টেকসই অর্থনৈতিক উন্নয়নে ক্ষুদ্র ঋণ ও সামাজিক ব্যবসার উপর জোর দিন, কাতারে আর্থনা শীর্ষ সম্মেলনে বললেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আগামী 2 মাসের মধ্যে বাংলাদেশ থেকে 700-রও বেশি সৈনিক নেবে কাতার, জানালেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। জুলাই গণ অভ্যুত্থানে রাজধানীর চানখারপুলে শিক্ষার্থী আনাস সহ 6 জনকে হত্যার ঘটনায় 8 আসামির বিরুদ্ধে আগামী 25 মে আনুষ্ঠানিক অভিযোগ দাখিলের নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল। গুম হত্যা থেকেও ভয়ানক অপরাধ, গুম ও মানবাধিকার লঙ্ঘনের বিচার এই সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার, বললেন আইন উপদেষ্টা। স্থানীয় তথ্য ও সম্প্রচার উপদেষ্টা। তৃতীয় দিনের মতো সংসদ ভবনের এলডি হলে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে বিএনপির বৈঠক অনুষ্ঠিত। পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়া আগামী শনিবার অনুষ্ঠিত হবে। অন্ত্যেষ্টিক্রিয়ায় যোগ দেবেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহ বিশ্ব নেতৃবৃন্দ। এবং সিলেট টেস্টের তৃতীয় দিন শেষে জিম্বাবুয়ের বিপক্ষে 112 রানের লিড নিয়েছে বাংলাদেশ। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ রাত ৮টার সংবাদে। আপনাদের সাথে আছি আমি হামিম জাবির। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত। ক্ষুদ্র ঋণ ও সামাজিক ব্যবসা বিশ্বকে বদলে দিতে পারে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। তিনি আজ কাতারে আর্থনা শীর্ষ সম্মেলনের উদ্বোধনী অধিবেশনে দেয়া বক্তব্যে এই মন্তব্য করেন। সম্মেলনে ক্ষুদ্র ঋণ ও সামাজিক ব্যবসার মাধ্যমে কিভাবে জীবন বদলে দেওয়া সম্ভব সেই গল্প শোনান প্রধান উপদেষ্টা। শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বে ক্ষুদ্র ঋণ ও সামাজিক ব্যবসার মাধ্যমে জীবন বদলে দিতে পারে। সম্মেলনে প্রধান উপদেষ্টা বিশ্বকে নিরন্তর ও সমতা ভিত্তিক ভবিষ্যতের পথ তৈরি করতে 6টি প্রস্তাব পেশ করেন। প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশ বিশ্বের জন্য আশার বাতিঘর হতে চায়।
প্রফেসর ইউনূস সামাজিক ব্যবসা, আর্থিক অন্তর্ভুক্তি ও ক্ষুদ্র ঋণ প্রান্তিক দেশগুলোতে টেকসই উন্নয়ন ও অর্থনৈতিক সুযোগ সৃষ্টির উপর জোর দেন। তিনি এমন একটি বিশ্ব গড়ে তোলার আহ্বান জানান যেখানে স্বপ্ন দেখার জন্য কেউ দরিদ্র থাকবে না। প্রধান উপদেষ্টা বলেন, শান্তি ও স্থিতিশীলতার টেকসই উন্নয়নের পূর্ব শর্ত। ফিলিস্তিন ও রোহিঙ্গা সংকটকে বিশ্বের উপেক্ষা করা উচিত হবে না বলেও মন্তব্য করেন professor Yunus.
Simply those words, nothing else. The whole sports world will be thrilled. What is the social business? Can I do social business? What kind of social business I can do? Just one word. I said, that's about the hope. So I elaborated many things. The problem inside of sports. Sports is a very, very attractive thing for the world. But nobody pays attention to the people who failed in sports. You worked very hard all your life, but never made beyond your town, never made beyond your country. So most of the people remain at your village level, at your township level, at your little city level. Millions and millions of people work very hard.
এর আগে দ্বিতীয় আর্থনা শীর্ষ সম্মেলনে যোগ দিতে কাতারের ম্যান্ডারিন ওরিয়েন্টাল হোটেলে পৌঁছালে প্রধান উপদেষ্টাকে স্বাগত জানান কাতারের মন্ত্রীসহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। বাংলাদেশের ৪ নারী ক্রীড়াবিদ অংশ নেন কাতার ফাউন্ডেশনের সংবর্ধনায়। প্রধান উপদেষ্টা সম্মেলনে উপস্থিত ব্যক্তিবর্গের সঙ্গে বাংলাদেশের নারী ক্রীড়াবিদের পরিচয় করিয়ে দেন। আগামী ২ মাসের মধ্যে বাংলাদেশ থেকে ৭০০রও বেশি সৈনিক নেবে কাতার। আজ কাতারের দোহায় আর্থনা সম্মেলন শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে এই কথা জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, আর্থনা শীর্ষ সম্মেলনে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস সামাজিক ব্যবসা ও মাইক্রোফিন্যান্স বিষয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য তুলে ধরেন।
প্রফেসর ইউনূস 20 মিনিটের একটা বক্তব্য দিয়েছেন। ওনার বক্তব্যের মূল বিষয়বস্তু ছিল যে কিভাবে মাইক্রো ক্রেডিট এবং সোশ্যাল বিজনেস কিভাবে মানুষের জীবনকে ট্রান্সফর্ম করে, সেটা বাংলাদেশেই হোক আমেরিকাই হোক, এই পুরো বিষয়টা উনি তুলে ধরেছেন এবং এটা কিভাবে মানুষকে হোপ যোগায় এই জিনিসটা উনি এটাকে আরও যাতে মানুষ যাতে এটা দোরগোড়ায় যাতে পৌঁছে যায়, পৃথিবীতে যাতে সোশ্যাল বিজনেস আরও আমরা শুরু করতে পারি। সোশ্যাল বিজনেসের মূল যে কনসেপ্ট, যে স্পেসিফিক একটা ইস্যু ধরে, একটা প্রবলেম ধরে, প্রবলেমকে সলভ করার জন্য একটা সোশ্যাল বিজনেস করা, এগুলো নিয়ে উনি 20 মিনিটের একটা, আমি বলি যে চমৎকার একটা ভাষণ দিয়েছেন। আর একটা সুখবর আপনাদেরকে দেই, কাতার আমাদেরকে জানিয়েছে তারা বাংলাদেশের থেকে 725 জন সোলজার নিবে। এবং আমরা চাচ্ছি যে এই নাম্বারটা যাতে আরও বেড়ে 1600 বা আরও বেশি করা যায়। তো এটা 2 মাসের মধ্যে আমরা পাঠাতে পারবো আমরা আশা করছি।
আর্থনা সম্মেলনের সাইডলাইনে আজ প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন কাতারের জ্বালানি বিষয়ক প্রতিমন্ত্রী সাদ বিন শেরিদা আল কাবি। সাক্ষাৎকালে তারা দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে নিয়ে আলোচনা করেন। এ সময় বাংলাদেশের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা ফওজুল কবির খান, পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন ও এসডিজি বিষয়ক সমন্বয়ক সিনিয়র সচিব লামিয়া মোর্শেদ উপস্থিত ছিলেন। কাতারের আমিরের মা এবং কাতার ফাউন্ডেশনের চেয়ারপারসন শেখ মোজা বিনতে নাসেরের সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ কাতারের দোহায় আয়োজিত আর্থনা শীর্ষ সম্মেলনের ফাঁকে তাদের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়। সম্মেলনের ফাঁকে প্রধান উপদেষ্টা কাতারের উন্নয়ন তহবিলের chairperson Sheikh Thani bin Hamad bin Khalifa Al থানির সঙ্গে বৈঠক করেন। বৈঠকে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন তারা। এছাড়া দোহায় আর্থনা সম্মেলনের ফাঁকে কাতার চ্যারিটির আন্তর্জাতিক কার্যক্রম বিভাগের সহকারী প্রধান নির্বাহী কর্মকর্তা নাওয়াফ আবদুল্লাহ আল হামাদির সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। এদিকে কাতার সফররত বাংলাদেশি ক্রীড়াবিদরা আজ আর্থনা সামিটের আয়োজক কাতার আমিরের বোন শেখা হিন্দ বিনতে হামাদ আল থানি ও প্রধান উপদেষ্টার সঙ্গে ফটো সেশনে অংশ নেন। জুলাই আগস্টে রাজধানীর চানখারপুলে শিক্ষার্থী আনাস সহ ৬ জনকে হত্যার ঘটনায় ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ ৮ আসামির বিরুদ্ধে আগামী ২৫ মে আনুষ্ঠানিক অভিযোগ দাখিলের নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল এই আদেশ দেন। পরে সাংবাদিকদের ব্রিফিংকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, ট্রাইব্যুনালের কাছে ৪ সপ্তাহের সময় চাওয়া হয়েছিল। আশা করা হচ্ছে নির্ধারিত সময়ের আগেই আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা সম্ভব হবে।
আমরা আজকে আদালতের কাছে 4 সপ্তাহের সময় চেয়েছি যে আইন অনুযায়ী যখন তদন্ত রিপোর্টটা দাখিল হয় তারপরে চিফ প্রসিকিউটর এটা পর্যালোচনা করে বিশ্লেষণ করে যদি মনে করেন যে এইসব আসামিদের বিরুদ্ধে পর্যাপ্ত সাক্ষ্য প্রমাণ পাওয়া গিয়েছে, তাহলে তিনি সেটার ভিত্তিতে ফর্মাল চার্জ আদালতের কাছে দাখিল করবেন। যদি চিফ প্রসিকিউটর মনে করেন যে যথাযথভাবে তদন্ত হয়নি বা এইসব আসামিদের বিরুদ্ধে যথাযথ সাক্ষ্য প্রমাণ নেই, তাহলে প্রয়োজন হলে তিনি পুনরায় তদন্তে পাঠাতে পারেন। তো আমরা এখন এই পর্যালোচনা করে দেখব এবং এই 4 সপ্তাহ সময় যেটা নিলাম, এই 4 সপ্তাহের মধ্যে পর্যালোচনা করে তাদের বিরুদ্ধে সাফিসিয়েন্ট সাক্ষ্য প্রমাণ থাকলে যে তদন্ত সংস্থা যেটা পেয়েছে আর কি, সেটার ভিত্তিতে আমরা আনুষ্ঠানিকভাবে অভিযোগ দাখিল অর্থাৎ ফর্মাল চার্জ আমরা আদালতে দাখিল করব। সবকিছুকে সামনে রেখে তদন্ত করা হয়েছে। অধিকাংশ মামলার ক্ষেত্রেই যারা অক্সিলিয়ারি ফোর্স হিসাবে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, হেলমেট বাহিনী যারা ছিল, অধিকাংশ ক্ষেত্রেই তাদের সম্পৃক্ততা পাওয়া যাচ্ছে। তাদেরকেও সম্পৃক্ত করে তদন্ত রিপোর্ট দাখিলের প্রক্রিয়াও চলমান আছে। চানখারপুলের স্পেসিফিক এই 6 জন বিপ্লবীকে হত্যা করার যে ঘটনা, সেটার ভিডিও চিত্রে শুধুমাত্র পুলিশ বাহিনীকেই সম্পৃক্ত পাওয়া গিয়েছে। সে কারণেই এই মামলাতে 8 জন পুলিশের বিরুদ্ধে তদন্ত রিপোর্ট দাখিল হয়েছে।
মানবতা বিরোধী অপরাধের মামলায় জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে আপিল শুনানির জন্য আগামী ৬ মে দিন ধার্য করেছেন আপিল বিভাগ। ওই দিন আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ এ এই বিষয়ে শুনানি হবে। ৬ মে আপিল বিভাগের কার্যতালিকায় জামায়াত নেতা আজহারের আপিল কার্যতালিকায় শীর্ষে থাকবে বলে আদেশে বলা হয়েছে। আজ প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে ৪ বিচারপতির আপিল বেঞ্চ এই আদেশ দেন। পরে সাংবাদিকদের ব্রিফ করেন আইনজীবী শিশির মনির। তিনি বলেন, আপিলের গুরুত্ব বিবেচনা করে এ নির্দেশনা দেন আদালত। সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার ও মেহরুন রুনির হত্যার ঘটনায় করা মামলা তদন্তে আরও ৬ মাস সময় দিয়েছেন হাইকোর্ট। রাষ্ট্রপক্ষের সময় আবেদনের পরিপ্রেক্ষিতে আজ বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি শিকদার মাহমুদুর রাজির হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। আদালতে রাষ্ট্রপক্ষে শুনানি করেন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল আরশাদুর রউফ। রিটের পক্ষে ছিলেন অ্যাডভোকেট শিশির মনির। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, হত্যাকাণ্ডের চেয়েও গুম ভয়ানক অপরাধ। গুম ও মানবাধিকার লঙ্ঘনের বিচার এ সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার। আজ রাজধানীর বিচার প্রশাসন ইনস্টিটিউট মিলনায়তনে গুম প্রতিরোধ ও প্রতিকার অধ্যাদেশ ২০২৫ বিষয়ে মতবিনিময় সভায় তিনি এই কথা বলেন। গুম সংক্রান্ত তদন্ত কমিটির সভাপতি বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীর সভাপতিত্বে সভায় অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম, গুম সংক্রান্ত তদন্ত কমিটির সদস্য বিচারপতি মোহাম্মদ ফরিদ আহমেদ শিবলি, মায়ের ডাকের সমন্বয়ক সঞ্জিদা ইসলাম সহ গবেষক, আইনজীবী ও মানবাধিকার কর্মীরা অংশগ্রহণ করেন। গুম সংক্রান্ত প্রস্তাবিত খসড়া অধ্যাদেশের উপর তাদের মতামত তুলে ধরেন বক্তারা। আইন উপদেষ্টা বলেন, সকল অংশীজনের মতামতের ভিত্তিতে গুম প্রতিরোধ ও প্রতিকার অধ্যাদেশ চূড়ান্ত করবে সরকার।
আমাদের পরবর্তী সরকার আমাদের সমস্ত সংস্কার ভুলে যাবে, এটা আমি কল্পনাও করতে চাই না, এক নাম্বার। আর দুই নাম্বার হচ্ছে, আপনারা লক্ষ্য করে দেখবেন আমরা সমস্ত সংস্কার প্রক্রিয়াতে যেটা 1/11 গভর্নমেন্ট করে নাই, আমরা এই সংস্কার প্রক্রিয়াতে সমস্ত রাজনৈতিক দল এবং স্টেক হোল্ডারদের অন্তর্ভুক্ত করতে চাচ্ছি। এই অংশগ্রহণ নিশ্চিত করার জন্য আমরা বারবার কনসালটেশন করি। আমরা আমাদের কাজে অটল এবং দৃঢ় প্রতিজ্ঞ রয়েছি। আমরা বাংলাদেশে জঘন্যতম যে হিউম্যান রাইটস ভায়োলেশন হয়েছে সেটা বিচার করব এবং আইনগত এবং প্রাতিষ্ঠানিক সংস্কার করব, যাতে এই ধরনের জঘন্যতম অপরাধ আর কখনো না হতে পারে।
তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম বলেছেন, স্থানীয়ভাবে গুজব ও অপতথ্য মোকাবেলায় জেলা তথ্য অফিসসমূহকে আরও দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। এর পাশাপাশি স্থানীয় জনগুরুত্বপূর্ণ বিষয়াদি প্রচারেও তথ্য অফিসের কর্মকর্তা কর্মচারীদের কার্যকর ভূমিকা পালন করার কথা বলেন উপদেষ্টা। আজ তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সভাকক্ষে গণযোগাযোগ অধিদপ্তরের উদ্যোগে ফোকাস গ্রুপ আলোচনায় তিনি এই কথা বলেন। জনসচেতনতা সৃষ্টিতে জেলা তথ্য অফিসের সম্ভাবনার কথা উল্লেখ করে তিনি বলেন, তথ্যের অবাধ প্রবাহ সৃষ্টিতে তথ্য কর্মকর্তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। ফোকাস গ্রুপ আলোচনায় তথ্য ও সম্প্রচার সচিব মাহবুবা ফারজানা, গণযোগাযোগ অধিদপ্তরের মহাপরিচালক ফয়জুল হক বক্তব্য রাখেন। জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে বিএনপির তৃতীয় দফা বৈঠক আজ জাতীয় সংসদ ভবনের এলডি হলে অনুষ্ঠিত হয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে ৪ সদস্যের একটি প্রতিনিধি দল বৈঠকে অংশগ্রহণ করেন। ঐকমত্য কমিশনের সাথে বৈঠক শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, স্বাধীন বিচার ব্যবস্থা, সংবিধান ও আইন যাতে লঙ্ঘন না হয় সেজন্য একটি সুচিন্তিত মতামতের ভিত্তিতে ঐকমত্যে পৌঁছাতে চায় বিএনপি। এছাড়া স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক না রাখা এবং সংসদের মেয়াদ ৫ বছর রাখার পরামর্শ বিএনপির। পরপর দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না, জাতীয় ঐকমত্য কমিশনে এমন সুপারিশ করেছে বিএনপি। তবে বিরতি দিয়ে হতে পারবেন। এর আগে গত ১৭ এপ্রিল প্রথম এবং ২০ এপ্রিল দ্বিতীয় দফা বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে সংবিধান সংস্কার কমিশন, নির্বাচন ব্যবস্থা, পুলিশ, বিচার বিভাগ, দুর্নীতি দমন ও জনপ্রশাসন সংস্কার কমিশনের দেওয়া প্রস্তাবের উপর বিস্তারিত আলোচনা করা হয়। নির্বাচন পদ্ধতির উপর মানুষের আস্থা ফিরিয়ে আনা, বিগত সময়ে কারচুপির নির্বাচনে যারা দায়ী তাদের বিচারের ব্যবস্থা করা সহ কমিশনকে ৩১টি প্রস্তাবনা দিয়েছে বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টি। আজ আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সিইসি AMM Nasir উদ্দিনের সঙ্গে বৈঠকে এসব প্রস্তাবনা উত্থাপন করেন বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি বলেন, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন কালো টাকা বা অপ্রদর্শিত ব্যয় নিয়ে কিছু না বললেও এ বিষয়ে কমিশনের ব্যবস্থা নেওয়া উচিত।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিএনপি ইতোমধ্যেই সংসদে মহিলা আসন সংখ্যা ৫০ থেকে বাড়িয়ে ১০০টি করার প্রস্তাব করেছে। তিনি আজ রংপুর বিভাগের গাইবান্ধা, লালমনিরহাট ও কুড়িগ্রাম জেলায় রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখার ৩১ দফা ও জনসম্পৃক্তি শীর্ষক বিএনপির প্রশিক্ষণ কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে এই কথা বলেন। তারেক রহমান বলেন, যে কোনো কাজের জন্যই প্রত্যেককে একটি নির্দিষ্ট যোগ্যতা অর্জন করতে হবে।
আমরা এর মধ্যেই প্রস্তাব করেছি যে সংসদে যে ৫০টা মহিলা আসন আছে এটিকে আমরা বৃদ্ধি করতে চাই, এটিকে আমরা বাড়াতে চাই, বাড়িয়ে আমরা এটিকে ৫০ থেকে ১০০তে নিতে চাই। এভাবে আমরা এনকারেজমেন্টটা করতে চাই। আমরা একই সাথে অধিক সংখ্যক নারীকে আমরা শিক্ষিত করতে চাই। যে কোনো মানুষকেই একটা কাজ দায়িত্ব পালন করতে হলে তো মিনিমাম একটা যোগ্যতা অর্জন করতে হবে। যোগ্যতা ছাড়া তো আপনি নিজেই বিপদে পড়ে যাবেন। আপনি যেই ভার বইতে পারবেন না, আপনার উপরে যদি ভারটি দিয়ে দেওয়া হয় আপনি নিজেই তো বসে পড়বেন, পড়ে যাবেন, তো আপনি দাঁড়ায় থাকতে পারবেন না। তো ঠিক একইভাবে মিনিমাম যোগ্যতা অর্জন করতে হবে।
আগামী ১ মে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে রাজধানীতে বড় আকারে সমাবেশ করতে যাচ্ছে বিএনপির অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী শ্রমিক দল। বেলা ২:৩০টায় নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে শুরু হবে এই সমাবেশ। এরপর বিকেল ৪টায় রাজধানীতে বের হবে বর্ণাঢ্য শোভাযাত্রা। আজ গুলশানের বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এই তথ্য জানান দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। তিনি আরও জানান, সংগঠনের পক্ষ থেকে ঢাকার বাইরের সব জেলা, মহানগর ও শিল্পাঞ্চলে সমাবেশ করার নির্দেশনা দেওয়া হয়েছে। এতে ঢাকা ও আশেপাশের এলাকা থেকে শ্রমিকসহ সাধারণ মানুষ অংশ নেবেন। এ সময় অন্যান্যের মধ্যে দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, বিএনপির চেয়ারপারসনের বিশেষ সহকারী শামসুর রহমান শিমুল বিশ্বাস, বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন, শ্রমিক দলের সভাপতি আনোয়ার উপস্থিত ছিলেন। এবারে রয়েছে বিজ্ঞাপন বিরতি। বিরতির পর থাকছে অন্যান্য সংবাদ।
মা, ক্ষুধা লাগছে, খাইতে দাও।
টেবিলে খাবার রাখা আছে, খায় নে।